বর্তমানে আরও একজন সন্দেহভাজনকে আইনি জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়েছে। গোপন সূত্রে এমন তথ্য পাওয়া যাচ্ছে। ঘটনার তদন্ত এখন অনেকটাই গতি পেয়েছে বলে ধারণা করা হচ্ছে। যিনি নতুন করে নজরে এসেছেন তার বিষয়ে আগেও কিছু তথ্য ছড়িয়ে পড়েছিল, তবে এবার জানা যাচ্ছে তাকে আলাদাভাবে নজরে রাখা হয়েছে এবং আইনি প্রয়োগকারী সংস্থার পক্ষ থেকে তাকে নিয়ে জোর অনুসন্ধান চলছে। ঘটনার পরপরই যে কয়েকটি নাম উঠে আসে, এই ব্যক্তি তাদেরই একজন। তবে এখনও অফিসিয়ালভাবে কিছু জানানো হয়নি। তবে এলাকাবাসীর দাবি, এই ব্যক্তির গতিবিধি গত কয়েকদিন ধরে সন্দেহজনক ছিল। তদন্তে যুক্ত এক কর্মকর্তা জানিয়েছেন, আমরা ধাপে ধাপে যাচ্ছি, খুব শিগগিরই সঠিক তথ্য জনগণকে জানানো হবে। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, এই নতুন ব্যক্তির সম্পৃক্ততা কতটা এবং সে একা না তার সঙ্গে আরও কেউ জড়িত। আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এমন সত্যভিত্তিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।